হ্যালো প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আপনারা দেখছেন Health Tips Bango। তো বন্ধুরা, আজকে দেখাবো Bifilac এই সিরাপটির সম্পূর্ণ ব্যবহার। তো বন্ধুরা, এই যে Bifilac, এটা কিন্তু বাচ্চাদের জন্য একদম 0 থেকে 5 বছর বয়সী বাচ্চারা কিন্তু এটা ব্যবহার করতে পারে। তো বন্ধুরা, এটা কিন্তু বাচ্চাদের পেটের বিভিন্ন রকম সমস্যা, ডায়রিয়ার মতো সমস্যা, কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা, এছাড়াও বাচ্চাদের ভমিটিং, বমি হওয়া এবং যাদের ইররেগুলার বাওয়েলস বা অনিয়মিত পায়খানা হয়ে থাকে, যাদের ইনডাইজেশন বদহজম হয়ে থাকে এবং যাদের হজমের বারবার ব্যাঘাত হয়ে থাকে এবং যাদের খাওয়া দাওয়ার চাহিদা কম হয়ে থাকে এবং অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে যে খাওয়া দাওয়ার চাহিদা বা খাওয়ার ইচ্ছা মরে গিয়ে থাকে, তাদের জন্য কিন্তু এই সিরাপটি কিন্তু ব্যবহার হয়ে থাকে। তো এটা যেহেতু গ্র্যানিউলস আর প্রি অ্যান্ড প্রোবায়োটিক, এটার মধ্যে কিন্তু বেশ কিছু বন্ধু ব্যাকটেরিয়া থাকে যেটা কিন্তু, এবং ল্যাকটিক অ্যাসিড থাকে, যেটা বাচ্চাদের খাওয়ানোর ফলে কিন্তু খাওয়া দাওয়ার চাহিদা বৃদ্ধি হয়, বিভিন্ন রকম রোগ প্রতিরোধ করার মতো ক্ষমতা কিন্তু বৃদ্ধি করে থাকে। পেটের যে ফ্লোরা, যে গাট বা ইন্টেস্টিনের কিন্তু যে ক্ষমতা, আমাদের যে নাড়ির ক্ষমতা কিন্তু অনেকটা বৃদ্ধি করে থাকে এটা খাওয়ানোর ফলে। তো এটা যেহেতু গ্র্যানিউলস, বাইরে থেকে কিন্তু ওয়াটার এটা মিক্স করতে হয় এর মধ্যে, এবং সেই ওয়াটারটা কিন্তু মানে আপনার ডিস্টিল ওয়াটার হতে পারে, অথবা আপনি বাড়ির যে কোনো জল কিন্তু ফুটিয়ে ঠান্ডা করে কিন্তু তারপরে কিন্তু এটা গ্রহণযোগ্য করে তুলতে পারেন এবং এই দাগ অবধি দেবেন। এবং এটা কিন্তু গোলার 7 দিনের মধ্যে কিন্তু এই যে পাউডার লিকুইডটা হয়ে যাবে, তখন তরলটি কিন্তু আপনারা শেষ করে ফেলবেন। দীর্ঘদিন কিন্তু রেখে খাওয়াবেন না, তাহলে কিন্তু ওটা নষ্ট হয়ে যাবে, এর কোনো কার্যকারিতা পাবেন না। তো এটা খাওয়ালে কোনো রকম সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হলে তৎক্ষণাৎ কিন্তু আপনারা বন্ধ করে দেবেন। এবং অবশ্যই কিন্তু এই Bifilac সাচেট বা এই যে এটা সাচেট হয়ে থাকে এবং এটা ড্রাই সিরাপ হয়ে থাকে বা এটা কিন্তু সিরাপ আকারে হয়ে থাকে, তো এটা খাওয়ানোর আগে অবশ্যই আপনারা কিন্তু ডাক্তারবাবুর পরামর্শ মেনে কিন্তু গ্রহণ করবেন। এবং বাচ্চাদের কিন্তু একটি হেলদি জীবন কিন্তু দিতে গেলে বা একটি হেলদি স্বাস্থ্য উজ্জ্বল কিন্তু ভবিষ্যৎ বা একটা সময় বা একটা দৈনন্দিন যে জীবন আপনারা যদি দিতে চান, তাহলে অবশ্যই কিন্তু Bifilac এই ড্রাই সিরাপ আপনারা ব্যবহার করতে পারেন। এবং অবশ্যই ডাক্তারবাবু বা হেলথ কেয়ার প্রফেশনের সাথে যুক্ত যে কোনো যারা হেলথ প্রোভাইডার আছে তাদের কাছে কিন্তু পরামর্শ, অথবা ফার্মাসিস্ট বা যারা পেডিয়াট্রিক বা চাইল্ড স্পেশালিস্টের কিন্তু পরামর্শ মেনেই কিন্তু আপনারা অবশ্যই বাচ্চাদের এটা দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।